এলাকার মুরব্বীরা, আমি পাগলের মা, আমার মতো গুনাহগারের বয়ান শুনবার লাগে আরে বয়া বয়া চোখের পানি ফেলায় কান্দা আল্লাহ, আমরা রে তুমি মুরব্বী শূন্য কইরো না গো আল্লাহ। এই মুরব্বীদের হায়াতটা বড় কইরা দাও, এই মুরব্বীদেরকে দাঁড়ায় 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 নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ। শরীরটারে তুমি সুস্থ বানাইয়া দাও। আমার যুবকগুলারে তুমি হুসাইনি সৈনিক বানাইয়া দিও, এদেরকে মার পাগল বানাইয়া দিও, নেশা থেকে বাঁচায় রাখিও।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. দয়াল রে, ও দয়াল রে, আমার মন মজাইয়া রে, দিল মোজায়ারে মুর্শিদ নিজে হ্যার দেশে যায়। আল্লাহ চীনার দক্ষিণ চৌধুরী পাড়া, এই ব্রাহ্মণবাড়িয়া সদর, এই মাসিয়াতে ইউনিয়নের মধ্যে আল্লাহ এই মাহফিলটা নবম বার্ষিক মাহফিলটা চলতেছে গো আল্লাহ। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে এই জান্নাতের বাগান সাজাইলো গো আল্লাহ। আল্লাহ তোমার তো জানার বাকি নাই গো আল্লাহ, তুমি সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। মেঘের বাড়ি করে যাদের আব্বা নাই, আমার মতো যারা আব্বা নাই, যাদের আব্বা নাই কারে যাইয়া বাড়িতে আব্বা কইয়া ডাক দিব, যাদের আম্মা নাই কারে আম্মা কইয়া ডাক দিব গো আল্লাহ। আব্বা আম্মা যার শুইছে কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতি। কন্যা আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মুস্তফা মাবুদ মাবুদ। আল্লাহ তুমি আমরা সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। এই মাহফিলটাকে জরিয়া করে গুরুস্থানের কবরের আযাব তুমি বন্ধ কইরা দাও। আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও আল্লাহ। মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। আয় রাব্বুল আলামিন, এই মাহফিলটা শুরু থেকে এই পর্যন্ত 9টা থেকে প্রায় 11:45 বেজে গেল। আল্লাহ প্রায় 2.75 ঘন্টার উপরে হয়ে গেল স্টেজের মধ্যে বসলাম গো আল্লাহ। একটা মানুষ লড়ে না, একটা মানুষ হাসি দেয় না, একটা মানুষ মোবাইল দিবে না, একটা মানুষ বন্ধুর ডাকে সাড়া না দিয়া মদিনার প্রেমে পাগল হইয়া গেছে গো আল্লাহ। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। একটু জবানটা খুইলা কনা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমরা অনেকে বুকে ব্যথা, পেটে ব্যথা, gastric ulcer, pressure, diabetes, কিডনির সমস্যা গো আল্লাহ। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর তোফাইলে রোগ বিমার তুমি ভালো করে দাও আল্লাহ। মাহফিল কমিটি আল্লাহ ইন্তেজামিয়া সাহেবের দাওয়াতের আব্বা আম্মা দাদা দাদি নানা নানির পরিবার পরিজনের কবরটারে আজকে তুমি জান্নাতের গুলজার বানাইয়া দাও। পাইলের আম্মা কবরে চলে গেছে, আল্লাহ তার আম্মার কবরটারে তুমি জান্নাতের গুলজার বানাইয়া দাও। এমন ভাবে আমার আব্বাও তো চলে গেল, ওই কবরটারে জান্নাত বানাইয়া দিও। আমরা রে নবী না দেখাইয়া মরণ দিও না। ওয়ে লাগি বড়ই পাতার গরম জলে সেই গোসল আমায় গড়ায় দিবে গো। লা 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 লা। আরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিও আপন বসত বাড়ি হো লাগি। আমরা রে জীবনে কই দিন আছে বাকি। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইছে গো। আমার মা বোনদেরকে মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখিও, দাম্পত্য জীবনে সুখের চাদর বিছাইয়া দিও।
আল্লাহ আমরা এলাকার মধ্যে তুমি খাস রহমত আর বরকত নাযিল করে দিও।
আমরা এলাকার মধ্যে তুমি খাস
আল্লাহ উন্নয়নের উপকার মাটি মানুষের কিংবদন্তি নেতা, আল্লাহ জনগণের দরদি, আল্লাহ রোয়া মোবাজের মুক্তাদির এমপি মহোদয়ের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও।
আল্লাহ উন্নয়নের উপকার মাটি মানুষের আল্লাহ জনগণের আল্লাহ
আল্লাহ মেহেরবানি করে প্রশাসনকে মোবারকবাদ জানাই।
আল্লাহ মেহেরবানি করে প্রশাসনকে মোবারকবাদ জানাই।
আল্লাহ যারা এই মাহফিলটাকে বাস্তবায়নের নেপথ্যে এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আল্লাহ তুমি তাদেরকে হায়াত বাড়িয়ে দাও।
আল্লাহ যারা এই মাহফিলটাকে করতে এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য দাও।
এলাকার মুরব্বীরা, আমি পাগলের মা, আমার মতো গুনাহগারের বয়ান শুনবার লাগে চেয়ারে বয়া বয়া চোখের পানি ফেলায় কান্দাছে।
এলাকার মুরব্বীরা, আমি পাগলের মা, গুনাহগারের বয়ান শুনবার লাগে
আল্লাহ আমরা রে তুমি মুরব্বী শূন্য করো না গো আল্লাহ, এই মুরব্বীদের হায়াতটা বড় করে দাও, এই মুরব্বীদেরকে দাঁড়ায় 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 নামাজ পড়ার তৌফিক দিয়া দাও।
আমরা তুমি মুরব্বী হায়াতটা বড় করে দাও, দাঁড়ায় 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 দাও।
আল্লাহ শরীরটারে তুমি সুস্থ বানাইয়া দাও।
আল্লাহ শরীরটা তুমি আমার যুবকগুলা
আমার যুবকগুলারে তুমি হুসাইনি সৈনিক বানাইয়া দিও, এদেরকে মার পাগল বানাইয়া দিও, নেশা থেকে বাঁচিয়ে রাখিও। আল্লাহ মেহেরবানি করে আমার গ্রাম থেকে অনেক মানুষ মাহফিলে আসছে, আল্লাহ মেহেরবানি করে চতুর্দিকের ইউনিয়নের যত মানুষ আছে আল্লাহ সবার মুর্দা কলবটারে তুমি জিন্দা বানাইয়া দাও।
আল্লাহ মেহেরবানি করে আমার গ্রাম থেকে অনেক আল্লাহ মেহেরবানি চতুর্দিকের আল্লাহ সবার মুর্দা
ওয়া সাল্লাল্লাহু তাআলা, আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে গো আল্লাহ তাদের জান মাল তুমি আমানতে রাখিও।
আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে গো, তাদের জান
আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ তুমি আমরা যেখানে রাখবা নবীর তরিকা মতো চলার তৌফিক দিয়ে দিও।
আর আসতে পারি আল্লাহ তুমি যেখানে রাখবা নবীর তরিকা
আগামী মার্চ মাসের 5 তারিখ আমার ফয়েজিয়া দরবারের মাহফিল, আল্লাহ প্রত্যেকটা মানুষগুলোর মহব্বতের সাথে মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দিয়ে দিও।
আগামী মার্চ মাসের 5 তারিখ আমার ফয়েজিয়া দরবারের মাহফিল। আল্লাহ প্রত্যেকটা মহব্বতের সাথে মাহফিল
আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে শেষ ফরিয়াদ করি, যেদিন উত্তর দক্ষিণ হইয়া শুয়া যাবো মালাকুল মউত আজরাইল যেদিন সামনে হাজির হইয়া যাবে গো, ওই কঠিন মুসিবতের সময় যার যার মুর্শিদ কেবলাকে উসিলা করিয়া দয়াল নবী মায়ার নবীর আল্লাহ আল্লাহ শেষ ফরিয়াদ, এই এলাকার মধ্যে আমার কিছু মুরিদান আছে, আল্লাহ যুবক পোলাপান যারা মুরিদ আছে, মা বোনেরা মুরিদ আছে, এদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দাও।
আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে শেষ ফরিয়াদ করি, যেদিন মালাকুল মউত আজরাইল যেদিন সামনে হাজির হইয়া যাবে ওই কঠিন মুসিবতের সময় তার মুর্শিদ কেবলাকে দয়াল নবী মায়ার নবী আল্লাহ আল্লাহ শেষ ফরিয়াদ এই এলাকার মধ্যে আল্লাহ যুবক পোলাপান যারা মুরিদ আছে, মা বোনেরা মুরিদ আছে, এদের সিনাটারে
আর মরণের কালে জবানে মধুর কালিমার তালকিন জারি কইরা দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মরণের কালে জবানে মধুর কালিমার